আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন যে গরুটি দেখতে পাচ্ছেন এই গরুটি আমাদের খামারের ষোলো নাম্বার ট্যাগের একটি গরু, ব্ল্যাক শাহীওয়াল, কালো শাহীওয়াল জাতের একটি ষোলো নাম্বার ট্যাগের গরু। তো গরুটি এখন বের করে দেখানোর চেষ্টা করব আপনাদের। তো গরুটি বের হচ্ছে, মাশাআল্লাহ খুব সুন্দর একটি গরু দেখতে পাচ্ছেন এখানে। তো এই গরুটির ওয়েট কতটুকু হয় সেটা আজকে জানানোর চেষ্টা করবে, এবং এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে ইনশাল্লাহ এই গরুটি আপনার পছন্দের কোরবানির গরু হিসাবে হয়েও যেতে পারে। তো এখন আমি এই গরুটির ওয়েট দেখানোর চেষ্টা করতেছি। তিনশো চুরানব্বই কেজি হয়েছে ওর ওয়েট। এই গরুটির ওয়েট হয়েছে তিনশো চুরানব্বই কেজি। এই গরুটি যদি কারো পছন্দ হয়ে থাকে তাহলে স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন।